আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করবেন, যে যেখানে আছেন, যেমনি আছেন, যেভাবে আছেন, আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ ভালো রাখছে। আল্লাহ তো এর থেকে আরো খারাপ রাখতে পারতো। যেভাবে আছি আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন, যারা বর্ডার সাইডে আছেন, গ্রামগঞ্জে আছেন, তাদের জন্য এই ভিডিওটা তাদের সুবিধার্থে করা, তাদের সুবিধার্থে এই ভিডিও করা। যারা bearing জগতে আসলে কখনো আসেন নাই, bearing জগতে bearing সম্বন্ধে বুঝেন না, bearing হোলসেল করে কোন জায়গায় সেটা জানেন না, তাদের জন্য সবচেয়ে সুবিধা। আর যারা গ্রাম থেকে শহরে আসতে পারেন না, শহরকে সমস্যা মনে করেন, শহরের ভিতরে আসা অভ্যস্ত না, তাদের জন্য এই ভিডিও সবচেয়ে সুবিধা। এবং কি যারা জানেন না যে bearing হোলসেল কোথায় করে, অনেকে আছেন গ্রামগঞ্জে ধোকায় আছেন, অনেকে আছে 10 টাকার মাল 50 টাকা দিয়ে কিনতেছে, তাদের জন্য এই সুবিধা। অনেকে আছেন bearing সম্বন্ধে কিছুই বুঝে না, bearing আসলে bearing কোয়ালিটি সম্বন্ধে অনেকে জানে না, অনেকের অভিজ্ঞতা নাই, তাদের জন্য এই ভিডিও। এই ভিডিও দেখলে আপনাদের bearing সম্বন্ধে অভিজ্ঞতা আসবে। bearing ভিতরে কোয়ালিটি ভিন্ন, এক একটা কোম্পানির এক একটা কোয়ালিটি।
এবং কি এক একটা কোম্পানির ভিতরেও 3-4টা কোয়ালিটি আছে। তাই কোয়ালিটি দেখে বুঝবেন কিভাবে, এটা আগে জানতে হবে। দেখা গেছে একটা এই এনটিএন এর ভিতরে 4-5টা কোয়ালিটি আছে। এখন কোনটা অরিজিনাল, কোনটা কপি, কোনটা কপির চেয়ে কপি, কোনটা এখানে তৈরি, এটা কিভাবে বুঝবেন? তাই এটা বুঝতে হলে এই ভিডিওগুলো আগে দেখতে হবে আপনাকে সম্পূর্ণ। দেখা গেছে এই ভিডিও করতেছি আপনাদের জানার জন্য, আপনাদের বোঝার স্বার্থে, আপনাদের ব্যবসা সফলতার স্বার্থে। এই bearing এটা এনটিএন যদি 260 টাকা যদি হয় অরিজিনালটা, কপি হবে যদি ভালো কপি নেন, ভালো কপির দাম হবে মনে করেন যে 120 টাকা। তারপরে যদি আরও কম দামে নেন পড়বে 80 টাকা, 70 টাকা, 75 টাকা। তারপরে দেখা গেছে 80 টাকার মাল 120 টাকাও বেচে, 120 টাকার মাল 250 টাকাও বেচতেছে। কারণ আপনারা বুঝতেছেন না এই মালটা আসলে কি মাল, কিন্তু লেখা আছে জাপান এনটিএন। তো এই কারণে ভিডিওটা করা। আপনারা আসলে অনেকেই অভিজ্ঞতা নেই bearing সম্বন্ধে, তাই বলছি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, তারপর আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, তখন সবসময় আমাকে পাবেন। সাবস্ক্রাইব করলে আমাকে সবসময় পাবেন। আসলে আমি সময় পাই না, এই কারণে ভিডিও সবসময় দিতে পারি না। গ্রামগঞ্জে যারা আছেন তাদের জন্য সুবিধা, ঢাকা আসতে হয় না। হ্যালো, হ্যাঁ হ্যাঁ শুনতেছি।
হ্যাঁ, কার দোকানে? তুই কি মাল কার্টন করছত? কি কি মাল কার্টন করছত? কি কার্টন করছত? ছিল। হ্যাঁ, কত টাকার মাল হয়েছে? কে হিসাব তোর কাছে আছে না? কেন তুই হিসাব কর, তুই হিসাব তোর কাছে আছে না? তুই হিসাব কর। আগে স্লিপ কেন আইবো? আগে স্লিপ এখানে আসবো কেন? আগে স্লিপ তো তুই নগদ বেচছত, নগদ আমার দিয়ে দিছত। আগে স্লিপ এখানে কেন আসবো? তো কি? কি আগের হিসাব তো বাদে, আগের হিসাব তুই আগে টাকা দিয়ে দিছত না আমারে? তাহলে? হ্যাঁ। আরে এরপরে দুই চালান দিছি তো, দুই চালানের মেমো তোর কাছে পাঠাইছি না আমি কালকে? দুই চালানের মেমো তোর কাছে পাঠাইছি তো আমি। আচ্ছা, আমি তোর পরে ফোন দিতেছি, 1 মিনিট পরে ফোন দিতেছি। মার্কেটে কিনি আনে। তো টাকা দেবেন তো, বলে টাকা দিবে, এক পাতা দেন না। হ্যালো, তো আপনি ফোন না দিলে কথা কেন কম? আসসালামু আলাইকুম। মামা, এক পাতা ইয়ে দেন না, স্টিকার। না, অল্প কোন দিলে হইব।
আচ্ছা, এক পাতা কত? ওই অসুবিধা নাই তো, এক পাতা দিলে হইবে, না আম মাল হলো 50 টাকা না।
বাসার হিসাব করছি 10,000 টাকা
এক পাতা দেন, টাকা দেবেন, সমস্যা নাই।
22,000 টাকা 3,000 টাকা
আপনি তো আর মাগনা আনেন না।
আরো 6.5 শর্ট আছে, মনে হয় 3,000। ভাই ঠিক আছে, তোর তুই লই যাবি, আর তুমি জমা দিতেন না, তোর আগে নিতে না
ফোন দিছে।
ব্যাংকের মাধ্যমে নিয়েছি, ব্যাংকের মাধ্যমে। যে তারিখে দিছি দিছি, যে তারিখে টাকাটা দিছো এই তারিখে ডেটটা দিলিও তো এই তারিখে তোমার ব্যাংকে ঢুকাই দেবো, মনে অসুবিধা নেই।
হ্যালো, না গেলে
আইবো আইবো, ফাইবা ফাইবা। অল্প কটা দিন মার্কেট দেখবেন। সালামু আলাইকুম, কি অবস্থা হাজির সাহেব, কি অবস্থা, ভালো আছেন?
ঠিক আছে।
কি অবস্থা, ভালো আছেন নে? হ্যাঁ
আসলে আপনাদের সাথে কথা বলতে গিয়ে খালি ফোন আসতেছে, একের পর এক ফোন আসতেছে, তাই ঠিকমতো কথা বলতে পারতেছি না।
ভাই, ওনা ভাই বেটা ভালোবাসে না তো, অনেক কামালো ভালোবাসে না, মাসুদ কামান, মাসুদ কে ভালোবাসে না, আমরা যাই না, যায় না, অসুস্থ তো এলে তারে নিলে খরচ খাওয়া দিছে, এলাকার না কামাইলেও আগে ফোন দিত,
যাক, শেষ করে দিতেছি। আপনারা যে যেখানে আছেন ওখান থেকে আপনারা যে ভিডিওটা দেখবেন, দেখার পর আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যাইতো যাইতো না কামাইলেও ফোন দিত, আর কামাইলেও আর ফোন দেয় না, শুক্রবার এখন ফোন দিত, আর ফোন দেয়নি, এক মাস ফোন দিছে আমারে,
যোগাযোগ করে আপনারা মাল নিতে পারবেন ইজিভাবে। ওখান থেকে অর্ডার দিলে জায়গা মতো আপনাদের মাল পৌঁছে যাবে।
হ্যাঁ
আপনারা মাল অর্ডার দিলে জায়গা মতো পৌঁছে যাবে, সমস্যা নাই।
ওই এই তো অত টাকা পয়সা কামাইতো এলাকার আমরা তো চিন্তা করে না, চিন্তা করে আমরা এলে খরচ হবো না, এলাকার বেশি খরচ করে না।
তারপরে এখানে আছে এনটিএন, এনএসকে, নাচি, কোয়ো, এসকেএফ।
আইন না নবাবপুর দিকে আইন,
তারপরে আছে ইন্ডাস্ট্রিয়াল মাল এসকেএফ এর, এনটিএন এর।
তো থাকবো আমরা, আইন না, আমরা দোকানে একবার দেখে দেখে যান, আমরা আসি না মরে গেছি।
তারপরে আপনার অটো, যারা অটো পার্টস বানান, যারা অটো পার্টসের ইয়ে দোকান আছে, অটোর দোকান, তাদের জন্য সবচেয়ে সুবিধা HES, NT, HES, FND, RBC, TBC, KG, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে।
আইন না, আমরা কিরম আমরা একবার দিলে তো গিফট টিফট দেন, আল্লাহর কাছে দেন না, এলে আমরা সামনে যাই না, তা বাসায় তো দেন না, আমরা কি বললাম তা কিরম দেয় না দেয় না। এক জোড়া জুতা পাইছি বিপিতে আলা, আজ মনে হয় 2 বছর আমার দেয় না, খালি ঘুরাইতেছে, আমিও আর কিনি না, আমি স্যান্ডেল দেওয়াই নি ডাইরেক্ট।
তারপরে আছে আপনার বড় বড় কেজি আছে, কেজি ইন্ডাস্ট্রিয়াল মাল আছে। আশা করি সব ধরনের মাল পাবেন, ভালো দামে পাবেন। কথার কাজে মিল থাকতে হবে।
ঠিক আছে, সে অবস্থা খারাপ।
তোর কাছে টাকা নাই, আমার টাকা তো যদি গিয়ে যাস।
ব্যবসার ক্ষেত্রে খালি ব্যবসা করলে হবে না, ব্যবসা কয়েক রকমের ব্যবসা আছে। দেখা গেছে আপনারা ব্যবসা করতে গিয়া দেখা গেছে এমন ব্যবসা করতে যান, হারাম হালাল চিন্তা করেন না।
আলস না করি তুই কথা বল, আলস না করি। ওই তো
তো এই সব কিছু চিন্তা করি
কাছে টাকা নাই,
মৌতকে স্মরণ করে, কবরকে স্মরণ করে আপনার ব্যবসা করতে হবে। তখন আপনি
কয় লাখ লাগবে তোর? এ বেটা, তোর কত লাখ টাকা লাগবে? আমি কত লাগবে ক?
খারাপ কাজ থেকে বিরত থাকবেন, সবসময় মানুষের উপকার করবেন। মানুষের উপকার না করতে পারলে কারো ক্ষতি করবেন না, ক্ষতি করার চেষ্টা করবেন না। এটাই আশা করি, সবসময় এটাই বলি, কারো উপকার না করতে পারলে কারো ক্ষতি করবেন না।
দোকানে বন্ধ টাইম দিচ্ছে 11টা বাজে, আমরা আই কি এগারোটা দাওয়াত দিতে আজকে না।
আর হারাম হালাল চিন্তা করে ব্যবসা বাণিজ্য করবেন। কারো এক টাকা মারি খাইবেন, আসলে আপনি মারি খেতেছেন ঠিকই,
আরে মিয়া দেন আমি হ্যাঁ এটা কাছেও আছে,
সমস্যা নেই। এক টাকা মারি খাইবেন, আসলে ক্ষতিগ্রস্ত হবে না, ক্ষতিগ্রস্ত আপনি হবেন।
এটা দেন না।
আরে আমার যেটা দরকার আমি হেঁটে, যেটা দরকার হেঁটে আই না।
কারো টাকা কেউ মারি খেতে পারে না, এই টাকা পাওনা থাকে যায়, আজ না কাল হে পাইবই। তাই কারো হক হালালি টাকা খাওয়ার চিন্তা করবেন না,
তুই আজকে দাওয়াত দিলি, আমার তো দোকান 11টা বাজে বন্ধ তুই।
একজন একজন উপকার করবেন, আল্লাহ আপনার পাশে থাকবো। আপনি একজনের ক্ষতি করবেন, আল্লাহ আপনার থেকে দূরে সরে যাবে। এটাই আশা করি।
আর ডেলি ডেলি আইলে তো কিছু খাওয়াস, টাকা বার করে দিস.
এটা বলে শেষ করলাম।
একদিন দাওয়াত দিলে তো কিছু খাওয়াস
এটা হলো ইন্ডাস্ট্রিয়াল মাল, এসকেএফের বড় বড় মাল আছে ইন্ডাস্ট্রিয়াল।
দিছে।
এই যে ভিতরে অনেক বড় বড় মাল আছে,
কত 15,000 হয়েছে রে, 15,000 10 দেবো নি।
কার্টনে অনেক বড় বড় মাল আছে, এগুলো ইন্ডাস্ট্রিয়াল। যারা এখন ট্রাক্টর
10,000 আইব, বারো বারো ফোন দেয় দন দেবো নি।
মেল ইন্ডাস্ট্রিয়াল আইটেমের যারা যেখানে আছেন এখান থেকে ফোন দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের ঘরে মাল পৌঁছে যাবে। ওকে, আসসালামু আলাইকুম।